কথা বলেন না কেন, ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? মা বোনদের কিছু কথা বলা দরকার, কারণ মা বোনেরা এদেশের সরকার বারবার আসতেছে ক্ষমতায়, সংসারগুলো জ্বালায়া পোড়ায়া করতেছে সরকার। কথা বলেন ঠিক কি না? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশিক বানাই, দেশটা নষ্ট হাই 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 হাই, দেশটা নষ্ট হাই বেপর্দা নারীর জ্বালা। জোরে বলেন ঠিক? আরো জোরে বলেন ঠিক? একজন নারী জাহান্নামে গেলে চারজন পুরুষ জাহান্নামে যাবে, চার পুরুষ এক নারীর সাথে জাহান্নামে যাবে। তাহলে একটা নারী জাহান্নামে যাওয়া মানে চারজন পুরুষ জাহান্নামে যাওয়া। কে কে জাহান্নামে যাবে হুজুর আপনি একটু বলেন। আমি আপনাদেরকে বিস্তারিত কথা বলতে পারবো না, সংক্ষিপ্ত করে শুধু বলবো। এক নাম্বার যাবে বাবা, দুই নাম্বার যাবে বড় ভাই, তিন নাম্বার যাবে স্বামী, চার নাম্বার যাবে বড় ছেলে। আওয়াজ তুলে বলেন তো, এই চারটার ভিতরে আমরা আসি না নাই? জোরে বলেন আসি না নাই? এই চারটার ভিতরে আমরা আছি। তাহলে মা বোনেরা আপনারাও বসেন, আপনাদেরও কথা হবে। আমার ভাইয়েরা, রাসূল মক্কা থেকে মদিনায় গিয়েছেন। মক্কা থেকে যারা মদিনায় যে সাহাবীরা গিয়েছেন তাদেরকে বলা হয় মুহাজির, আর যারা জায়গা করে দিয়েছেন ওদেরকে বলা হয় আনসার। রাসূল সবাইকে ডাকলেন। আমি বুঝাচ্ছিলাম আমিনু বিরসূলিহি, রসুলের উপরে কেউ যদি ঈমান আনে পুরস্কার চারটা। প্রথম পুরস্কার বুঝাচ্ছিলাম কিফলাইনি মির রহমাতিহি, আল্লাহ পাক ডবল ডবল রহমত দান করবেন। ভাইয়েরা আমার, তখন বিশ্বনবী ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা, এই মুহাজির সাহাবীরা বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, আত্মীয় ছেড়েছে, স্বজন ছেড়েছে, স্ত্রী ছেড়েছে, অনেকে তার সন্তান স্ত্রী ছেড়ে হিজরত করে মদিনায় এসেছে। ও সাহাবীরা, আমার আনসার সাহাবীরা, তোমরা কথা দাও, যাদের চারটা বউ আছে তারা একটা দুইটা করে তালাক দিবে, যাদের দুই তিনটা বাগান আছে দুই একটা করে বাগান আমার সাহাবীদেরকে ওয়াকফ করে দিবে। সবাই বলল আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ভাইদেরকে ওয়াকফ করে দিলাম। সব যখন দিয়ে দিল, আমার ভাইয়েরা, একজন সাহাবী ওই তো মক্কা ছেড়ে মদিনায় গিয়েছেন, হযরতে আবু সালামা। রাসূল যারা বউ ছেড়ে গিয়েছে তাদেরকে রাসূল বিয়ের ব্যবস্থা করলেন। আবু সালামাকে রাসূল ডেকে বললেন, আবু সালামারি, তোমাকে বিয়ে দিতে চাই। আবু সালামা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিয়ে করতে চাই না। কারণ হলো আমার স্ত্রী মক্কার বুকে নির্যাতনের শিকার হয়েছে, আমি নবী রাসূলিহি রসুলের উপরে ঈমান আনার কারণে আজকে তাকে নির্যাতন করছে। ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্বামী স্ত্রীর মহব্বত ভালো, আমার স্ত্রী আমাকে খুব ভালোবাসে, একদিন না একদিন আমার স্ত্রী মক্কা ছেড়ে মদিনায় আসবে, সেই অপেক্ষায় আমি রইলাম। আর আমার স্ত্রীকে আমি পেয়ে আল্লাহর উপরে ঈমান আনার কারণে, রাসূলের উপরে ঈমান আনার কারণে আল্লাহ পাক তাকে পুরস্কার দিয়ে পৃথিবীতে যেন ধন্য করে। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার একান্ত আপনজনেরা, আমার বিশ্বনবী একদিন মক্কা মদিনায় যখন দাওয়াতি কাজ করতে যাচ্ছিলেন, হঠাৎ করে পাহাড়ের উপরে দেখলেন একজন সাহাবী হাউমাউ করে কাঁদতেছেন। আপনাদেরকে এক ফোঁটা চোখের পানি আমি চাই, এমন একটি গভীর আলোচনা আমি আপনাদের কাছে ধরেছি। যেখানে যেখানে এই আলোচনাটা আমি করেছি সেখানে সেখানেই মানুষরা কেঁদে কেঁদে বিদায় নিয়েছেন আখিরি মোনাজাতে। ভাইয়ারা আমার, বিশ্বনবী দেখে পাহাড়ের ভিতরে একজন কে যেন বসে বসে আস্তে আস্তে কান্নার সুর আসতেছে। নবী আমার এক পা দুই পা তিন পা করে আগায়া গেলেন। বিশ্বনবী আগায়া গিয়া আমার ভাইয়েরা সুন্দর করে সালাম দিলেন। আওয়াজ তুলে বলেন তো, হাত তুলে বলেন তো, সালাম দেওয়ার দরকার আমাদের আছে না না? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরের মাঝে সালাম দাও, সালাম দিলে রহমত নাজিল করবেন আল্লাহ। নবী আমার গিয়ে সালাম দিলেন। আল্লাহর নবীকে কেউ আগে সালাম দিতে পারতেন না, নবী আগেই নিজে সালাম দিতেন। ভাইয়ারা আমার, আমার প্রিয় বন্ধুগণ, নবী সালাম দেবার পর আল্লাহর রাসূল গায়ে হাত দিলেন, দিয়ে দেখলেন এই দিকে হয়ে ওয়ালাইকুম সালাম বললেন। নবী দেখলেন আর কেউ নয়, নবীর দুঃখী সাহাবী হযরতে আবু সালামা। বিশ্ব নবী বললেন, আবু সালামা, তুমি কান্নাকাটি করো কেন? আবু সালামা বলছে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমার স্ত্রীর কথা মনে পড়েছে, আমার সন্তানের কথা মনে পড়েছে, আমার ওই দুইটা কলিজার টুকরা সন্তানের কথা মনে পড়েছে। আমার বারোপুরের মুসলমান, আওয়াজ তুলে বলেন তো, স্ত্রী আর সন্তান, আর স্বামী আর স্ত্রী, সন্তান সন্ততি, মা বাবা, এই মহব্বত যিনি দিয়েছেন তিনি কে? এমন কি সুন্দর মহব্বত, ও ভাইরা আমার, কি সুন্দর মহব্বত। কুড়িগ্রামের মেয়ে বগুড়ার ছেলের সঙ্গে হাত ধরে চলে আসে। শুধু তাই নয়, পরিবার থেকে যখন বিয়ে করার জন্য কুড়িগ্রামে যায়, শুধুমাত্র একটা ইজাব আর কবুলের মাধ্যমে একটা মেয়েকে ওই চীনা জায়গা থেকে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বোন, সব কিছু ছেড়ে শুধুমাত্র কবুলের মাধ্যমে একটা ছেলের হাত ধরে চলে আসে, এমনকি মৃত্যু পর্যন্ত ওই বাড়িতে সে থাকে। সবার মন জয় করতে হয়, আবার মাঝে মাঝে মারও খাইতে হয়, আবার সন্তান সন্ততিকেও মানুষ করতে হয়। আমার ভাইয়েরা, এই মহব্বতটা দুনিয়ার কেউ দেন নাই। আওয়াজ তুলে বলেন, দিয়েছেন কে? এমনও স্ত্রী আছে স্বামীর জন্য জীবনটা পর্যন্ত দিয়ে দেয়, এমনও স্ত্রী আছে তার সন্তানগুলোকে লালন পালন করতে গিয়া, সন্তান প্রসব করতে গিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে যায়। আমার ভাইয়েরা, খুব গভীর একটি আলোচনা ধরেছি। হযরতে আবু সালামার চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছিলেন, আমার নবী বুকের ভিতরে নিলেন। আল্লাহর নবী বলেন, ও আবু সালামা, আমার বুকের ভিতরে আসো। আবু সালামা নবীর বুকের ভিতরে আসলেন। আমার জান্নাতি হাত দিয়া আবু সালামার সুন্দর করে চোখগুলো মোছাইয়া দিলেন, দিয়ে বললেন, আবু সালামা, টেনশন করো না, দিনের কারণে তুমি সব ছেড়ে এসেছো, আল্লাহর ইসলামের কারণে তুমি হিজরত করে মদিনায় চলে এসেছো। সন্তানের কথা মনে পড়ে, তোমার স্ত্রীর কথা মনে পড়ে, আমি বুঝতে পেরেছি এই মুহূর্তে আল্লাহর কাছে যা যা চাবে আমার আল্লাহ পাক দিনের খাতিরে, আর আমি নবী তোমার পক্ষে সুপারিশ করে আল্লাহ পাকের কাছ থেকে সেই সেই দোয়াই তোমার কবুল করায় নিব। আমার ভাইয়েরা, বিশ্ব নবী কারো পক্ষে যদি সুপারিশ করে তার দোয়া কবুল হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? এমন নবী, যে নবী শাক্কুল কামার, আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করেছেন আঙ্গুল দিয়ে, যে নবীটা হ্যাঁ বললে পৃথিবীতে হালাল হয়েছে, যে নবীটা না বললে পৃথিবীতে না হয়েছে, শরীয়তের বিধানগুলো আমার সেই নবী দোয়া করবে। আমার ভাইয়েরা, এই কথা শুনে আবু সালামা মুচকি একটা হাসি দিয়া বলছে, নবী, বেশি কিছু আল্লাহর কাছে চাই না, আমি তিনটা জিনিস আল্লাহর কাছে চাই। আওয়াজ তুলে বলেন তো কয়টা? আরো জোরে। জোর হলো না। কার কাছে চাইতে হবে? আমাদের সবাইকে একজনের কাছে চাইতে হবে। আওয়াজ তুলে বলেন, তিনি কে? আরো জোরে, আরো জোরে। দরগা, দুর্গা, মাজার, কার কাছে? আল্লাহর কাছে। দুনিয়ার কারো কাছে মুমিন সেজদা দিতে পারবে না। মুমিনের একমাত্র সেজদা পড়বে তিনি আর কেউ নয়, তিনি কে? কিন্তু অনেক ভাইয়েরা দেখবেন, অনেক মানুষ দেখবেন, এই বগুড়ার মানুষ দেখবেন, মহাস্থানগড়ে গিয়া কয়, একটা বেটা দে রে বাবা, একটা বেটা দে। এই দলের লোক আছে না নাই?
মাজারে গিয়া কয় মাজারের ধুলা খাইলে নাকি ছেলে হবে। আমার ভাইয়েরা, এমনও মানুষ আছে কয় নামাজ রোজা লাগবে না, তোমরা শুধু পানির নিচে বাতি জ্বলে, ঝড় বাতাসেও নিবে না, দয়াল বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। এইরকম কথা আমাদের বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আবার অনেকে বলে যে আমার বাবাই আমারে পার করবে, আছে না নাই? এরকম ভণ্ড আছে না নাই? আমি কুষ্টিয়াতে ওয়াজ করতে গেলাম, আপনাদের কষ্ট হচ্ছে না তো? আলোচনা কি চলবে? কতক্ষণ চলবে? সারা রাত চলবে, বক্তা ময়রা কাত। কুষ্টিয়াতে ওয়াজ করলাম, ওয়াজ করতে গেছি, একজন বলছে হুজুর আমাদের এখানে একটা পীর সাহেব আছে, পাশে তার মুরিদও আছে, 10,000 মুরিদ, কিন্তু হুজুর পেশাব কইরা পানি নেয় না। পীর সাহেব পেশাব কইরা পানি নেয় না। ওই মুরিদের কাছে শোনেন তো কি বলে। আমি মুরিদের কাছে ডাক দিলাম, দিয়ে সুন্দর করে বুঝায় বললাম, ভাইজান আপনার পীর নাকি পেশাব কইরা পানি নেয় না? বলছে জি হ্যাঁ। তা আমি বললাম কেন পেশাব কইরা পানি নেয় না? সে বলতেছে যে আমার পীর সাহেব বলছে হোসাইন পানি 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 কইরা কারবালার ময়দানে চিৎকার মেরেছে, আর ওই পানি হোসাইন না পেয়ে মইরা গেছে, আর সেই পানি আমি এখানে ঠেকাবো।